ভারতীয় ধ্রুপদী নৃত্যধারার একজন কিংবদন্তি নৃত্যশিল্পী ছিলেন পণ্ডিত উদয় শঙ্কর। তিনি তার স্বকীয় জগতের একজন উজ্জ্বল নক্ষত্র, প্রবাহমান ধারায় যার দীপ্তি আজও জাজ্বল্যমান। তিনি ভারতীয় নৃত্যশৈলীর সাথে ইউরোপীয় নৃত্যশৈলীর সমন্বয় সাধন করেছেন। হ্যাঁ, ঠিক ধরেছেন, এবারের মূল আকর্ষণ উদয় শঙ্কর নৃত্যশৈলী।
স্পন্দন পরিবার আয়োজিত আজকের এই মহোৎসবে আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন প্রখ্যাত নৃত্যশিল্পী শ্রী জয়দীপ পালিত মহাশয়, যিনি নৃত্যগুরু শ্রীমতী মমতা শঙ্করের সুযোগ্য ছাত্র হওয়ার সাথে সাথে নিজের নাম সারা বিশ্বব্যাপী ছড়িয়ে দিয়েছেন। তার অত্যন্ত কাছের শীতল ডান্স সেন্টার কলকাতায় এক বিশেষ নাম।
দেশে এবং বিদেশে তার কাছ থেকে নৃত্য শিক্ষার প্রশিক্ষণ নিয়ে বহুজন সমৃদ্ধ হয়েছেন। আজ আমাদের এই প্রিয় শহরে, এই রবীন্দ্র সদন প্রেক্ষাগৃহে এই বিশিষ্ট গুণী একজন নৃত্যশিল্পীর উজ্জ্বল উপস্থিতিতে আমরা ধন্য, আমরা গর্বিত। আর একটা কথা না বললেই নয়, আমাদের সন্দীপন স্যার গুরু শ্রী জয়দীপ পালিতের একজন সুযোগ্য ছাত্র।
এর সাথে সাথে একটা নতুন খবর দেওয়া খুবই প্রয়োজন। আমাদের দাদা মানে অর্থাৎ শ্রী জয়দীপ পালিত স্যার একটি রিকোয়েস্ট করেছেন যেন সন্দীপন দা তার সাথে আজকের নিবেদনটি একসাথে পরিপূর্ণ করেন।
আমি সন্দীপন স্যারকে গুরু জয়দীপ পালিতের সাথে মঞ্চটা শেয়ার করতে অনুরোধ জানাবো। এখন মঞ্চে শ্রী জয়দীপ পালিত এবং আমাদের সন্দীপন স্যার।
শ্রী জয়দীপ পালিত সন্দীপন ব্যানার্জি।
মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না। মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না। কেন মেঘ আসে হৃদয় আকাশে, কেন মেঘ আসে হৃদয় আকাশে, তোমারে দেখিতে দেয় না। মোহ মেঘে তোমারে দেখিতে দেয় না। মোহ মেঘে তোমারে অন্ধ করে রাখে তোমারে দেখিতে দেয় না। মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না। ক্ষণিক আলোকে আখির পলকে তোমায় যবে পাই দেখিতে, ওহে ক্ষণিক আলোকে আখির পলকে তোমায় যবে পাই দেখিতে, ওহে হারাই হারাই সদা হয় ভয়, হারাই হারাই সদা হয় ভয়, হারাইয়া ফেলি চকিতে আস না মিটিতে, হারাইয়া পলক না পড়িতে, হারাইয়া হৃদয় না জুড়াতে, হারাইয়া ফেলি চকিতে। মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না। কি করিলে বলো পাইব তোমারে, রাখিব আখিতে আখিতে, ওহে কি করিলে বলো পাইব তোমারে, রাখিব আখিতে আখিতে, ওহে এত প্রেম আমি কোথা পাব না, এত প্রেম আমি কোথা পাব না তোমারে হৃদয়ে রাখিতে, আমার সাধ্য কি বা তোমারে দয়া না করিলে কে পারে, তুমি আপনি না এলে কে পারে হৃদয়ে রাখিতে। মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না।
এক স্মরণীয় মুহূর্তের সাক্ষী হয়ে রইলাম আমরা বহরমপুরবাসী। কি তাই তো রঞ্জিনী?
একদম শতরূপাদি, এই গুরু শিষ্যের মিলন যেন আমায় মুগ্ধ করে তুলেছে।
আমরা ভাষা হারিয়ে ফেলেছি, আমরা নির্বাক।
I have no words. আমি কোনোভাবেই প্রিপেয়ার ছিলাম না। দাদার মতো একজন মানুষ, আমি যতটুকু উদয়শঙ্কর শৈলী করি এই লোকটার জন্যে, আমার কাছে ইনি লোক না, আমাকে উনি পথ দেখিয়েছেন, আমার পথ প্রদর্শক, আমার গুরু। দাদাকে সময় খুব কম দিই, বকাও খায়, রাগ অভিমান চলে আমাদের। দাদা যেটা করলো এখন আমি কিচ্ছু জানি না, মাইক্রোফোন অ্যানাউন্সমেন্ট হচ্ছে, আমাকে ওকে ডেকে বলছে তুই ঢুকবি, আমি তো কিছুই জানি না। আমি ভাষা মানে আমার, আমি I cannot explain what is happening in me. দাদা, I am really indebted to you throughout my life. Whatever I have given to this Spandan because of you.
নমস্কার সবাইকে, যারা সামনে বসে রয়েছেন সকলকে আমার নমস্কার। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের আগে বলি। আর আমার এই প্রথম বহরমপুরে আসা, এবং সেটা আমার ছাত্রের জন্য সম্ভব হয়েছে। আর স্টেজের ওখানে দাঁড়িয়ে রয়েছে আমার খুব পছন্দের একজন নৃত্যশিল্পী তানিয়া, প্লিজ স্টেজে। অপূর্ব লাগছে, অসাধারণ। এটা আমার মানে খুব স্পন্টেনিয়াসলি আমার ভেতর থেকে বেরিয়ে আসছে। আমি প্রোগ্রাম দেখছিলাম। আচ্ছা, যারা প্রথম অনুষ্ঠান করলেন তাদের কথা শৈলী, তারাই মনে হয় এবারে, আচ্ছা আচ্ছা, কিছুজন রয়েছে। তো প্রথমেই যে অনুষ্ঠানটি আমি দেখলাম, আমি মানে বাকরুদ্ধ, আমি মুগ্ধ একই সঙ্গে। এই রকমভাবে এত সুন্দর স্টেজে, যেটা আমরা বলি কোরিওগ্রাফি, লাইন গ্যাপ মেনটেন করা, এইভাবে এক্সপ্রেশন, তার সঙ্গে গানের গলা, মানে কি অপূর্ব মেলবন্ধন। শুধু তাই নয়, তারপরের যে প্রযোজনাটি ছিল উত্তরণ, আমি স্টেজে অডিয়েন্সের সেকেন্ড রোতে বসেছিলাম। আমি আস্তে আস্তে করে আমি আর থাকতে পারলাম না, আমি সাইডে উঠে এলে মানে উঠে এসে আমি ওদের কাছে দাঁড়িয়ে বলছি, তোমাদের কিছু হেল্প করে দিতে হবে? কারণ আমি ঠিক ওখানে বসে অভ্যস্ত নই, আমি ওই স্টেজের পাশে দাঁড়িয়ে ওদের সঙ্গে মানে অ্যাজ if যেন আমিও রয়েছি পার্টটার মধ্যে। আর সন্দীপনের কথা কি বলবো, আমি এই কদিনে আমাদের মাঝখানে একটু গ্যাপ হয়ে গেছিল কমিউনিকেশন মানে কি, তো ও সময় করে উঠতে পারতো না, এত ব্যস্ত। আমি আজকে এসে ওর বডি ল্যাঙ্গুয়েজ, ওর এক্সপ্রেশন, ওর নাচ দেখে আমি মানে আমার কিছু বলার নেই। মানে ও যেরমভাবে আমার কাছে এসেছিল নাচ শিখতে, সেই সন্দীপন আর আজকের সন্দীপন, মানে ও মাই গড, আমি কাকে দেখছি। আমি এক্ষুনি ওকে একটা দেখালাম, প্লিজ কিছু মনে করবেন না, আমি খুব সাধারণভাবে কথা বলি, সাজিয়ে গুছিয়ে বলতে পারি না একদম। ওই কর্নারটায় দাঁড়িয়ে একটা এইরকম একটা কি এক্সপ্রেশনও করলো বডি ল্যাঙ্গুয়েজ দিয়ে। আমি পাশেই আমার ভাই বসে আছে ওখানে, আমি দেখ একবার বডি ল্যাঙ্গুয়েজটা দেখ, ও কিন্তু নাচের কিছু জানে না, কিন্তু ওকে আমি বুঝিয়েই ছাড়ি, দেখতেই হবে, বুঝতেই হবে তোকে। তো সেইরকমভাবেই আমি ওকে বললাম যে কি অসাধারণ নাচছে ও। তারপরে তো পাশে যিনি রয়েছেন এবং যুগল মানে মূর্তি কি বলবো, মানে খুব পছন্দের। এবং আমি চাই স্পন্দন এইভাবে এগিয়ে চলুক, আরও সমৃদ্ধ হোক এখানকার সমস্ত শিল্পীরা। আর আমি একটা কথা ওদেরকে বলছিলাম যে কলকাতা একটু দেখুক এখানে কি কাজ চলছে, এবং আমি সত্যি খুব মুগ্ধ। তোমাদের ডেফিনেটলি কাজ করা উচিত কলকাতায় গিয়ে। কোনো রকম সাহায্য যদি দরকার পড়ে দাদা আছে, অবশ্যই করে তোমরা যাবে, কাজ করবে এবং দেখুক তোমাদের। মানে অ্যাকচুয়ালি সন্দীপন যা করছে, this is actually Uday Shankar style. Uday Shankar বলতেন, শুনেছি আমার গুরুর কাছে, যে নতুন কিছু সৃষ্টি করা, নতুন নিজের মতন করে নিজের একটা সিগনেচার রেখে, কাউকে কোনো কিছু নকল করা নয়, তোমার সাজ পোশাক কি নিট, কি এস্থেটিক সেন্স, সবটা নিয়ে উদয় শঙ্কর স্টাইল। উদয় শঙ্কর স্টাইল কিন্তু শুধুমাত্র নাচ নয়, পোশাক পরা নয়, মেকআপ করা নয়, তার সঙ্গে ডিসিপ্লিন, সমস্তটা নিয়ে প্রত্যেকটি ডান্সার, এই যে ওনারা দাঁড়িয়ে রয়েছেন একই রকম ডিজাইনের শাড়ি পরে, মানে অ্যাকচুয়ালি মানে আমরা যেভাবে বড় হয়েছি সেই প্রেক্ষাপটে আমি মানে ওইরকমভাবে আমি দেখে বলছি যে খুব ভালো লাগছে, মানে আমার কিছু বলার নেই, মানে আমি আর কি বলবো। আপনারা প্লিজ সবাইকে বলছি ওদেরকে সাপোর্ট করবেন এবং ওদের পাশে থাকবেন। এই দুজন গুণী মানুষ যারা ছিলেন তাদেরকেও, তারা তো রয়েছেন, তাদের আশীর্বাদ তোমরা পাচ্ছ, মায়েরা রয়েছেন, তো সব কিছু নিয়ে তোমরা এগিয়ে চলো, সবার আশীর্বাদ সবার শুভেচ্ছা নিয়ে এগিয়ে চলো। আরো আরো বড় হোক স্পন্দন, অসাধারণ। আমি আর কিছু বলার নেই আমার।
পুষ্পস্তবক,
কে পারে হৃদয়ে রাখিতে, মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না।
মিষ্টিমুখ তো থাকবেই।
শোলার স্মারক, মুর্শিদাবাদের স্পেশাল শোলার স্মারক, খাগড়াই কাঁসার থালা এবং স্পন্দন পরিবারের
পক্ষ থেকে স্মারক তুলে দেওয়া হলো গুরু।